I love Sajek, গ্লাসটা ভেঙে ফেলছে। ও what a view!
এই ভিউর জন্য আসলে সাজেক আসা, এত কষ্ট করে বাইক রাইড করাটা অনেক কষ্টের।
আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো, যেটা হচ্ছে সাজেকের সবচেয়ে সুন্দর ভিউ। ওহ, ভিউটা দেখেন এখান থেকে, উপরের ভিউটা হচ্ছে এরকম সুন্দর লাইট জ্বলতেছে।
ভিউ দেখার জন্য তো এখন হচ্ছে বেস্ট।
ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়গুলো, উঁচু উঁচু পাহাড় মিজোরামের। অবকাশ ইমানুয়েল ইকো রিসোর্ট, আমরা এই রিসোর্টটাতে উঠছি। এই রিসোর্টটার চারতলায়। গতকালকে আসার পর আর বের হওয়া হয় নাই। আর পাশে হচ্ছে এটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়েছে আমাদের। বাইক এখানে রাখা আছে উপরে। বাইকের অবস্থা খুব খারাপ, চারিদিক দিয়ে নোংরা হয়ে কাদা মাটি। সাজেকে বাইক ওয়াশ করার কোনো ব্যবস্থা নেই, কারণ এখানে পানির সংকট। এইভাবেই রেখে দিতে হয়েছে, কিছু করার নাই, এই অবস্থায় চালাইতে হবে এখন। সাজেকের এই কুকুরগুলো, বিভিন্ন জাতের কুকুর আছে এখানে। কুকুরগুলো রাতে বাইরেই থাকে। আমি কিছু ছাগল দেখলাম রাতে, ওই যে সামনে ছাগলগুলা, এই ছাগলগুলো রাতে বাইরেই থাকে। সাজেকের এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। এই যে বাচ্চা, এই যে বিভিন্ন প্রজাতির কুকুর আছে এখানে। একেবারেই পর্যটক শূন্য আজকে, তেমন পর্যটক নাই বললেই চলে। হাতে গোনা কিছু মানুষ ছাড়া সাজেকে কোনো মানুষই নাই। কি ভাই, ড্যান কেকের গেঞ্জি ভাই আমাদেরকে গিফট করেন না, আপনি একা একাই ভাই গেঞ্জি পরেন সব সময়।
কোনো ওয়েতে কোনো ফ্রি মাধ্যমে আমার কাছে আসছে।
পলো শার্ট ডেফিনেটলি ফ্রির মাধ্যমে আসছে।
আপনার একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, সেটা হচ্ছে আমি এখন বাইক রাইড করবো অ্যান্ড হেলমেট পরে আপনি ক্যাপটা খুব সুন্দর জায়গায় রাখছেন, তো মনে হচ্ছে এখানে দুইটা ক্যাপ রাখলেও
জি ওকে, হ্যাঁ শিওর, আপনি এটা খুলে দেন, খুলে দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নো প্রবলেম। সাপোর্ট করতে হবে, তাহলে সাপোর্ট পাবেন। আমাদের সাথে যারা আছে সবাই চলে গেছে কংলাকে। ভাই এখন কংলাকে যেতে ভালো লাগতেছে না, চলেন একটু আস্তে আস্তে ফাঁকা সাজেক আপনাদেরকে একটু ঘুরে দেখাই। উপরে এটা সম্ভবত গির্জা, এখনো কাজ চলতেছে, কনস্ট্রাকশন কাজ, এটা নতুন করছে, এখনো উদ্বোধন হয়নি, ভিতরে কাজ চলতেছে। একেবারে শূন্য, কেউ নেই। রিসোর্টগুলো শূন্য, হোটেলগুলো দেখলাম খাবারের সময় বসলাম তখন কেউ নেই। এই যে এই কুকুরগুলো আমার কাছে খুব ভালো লাগে, ছোট ছোট বিদেশি জাতের কুকুর রাস্তায় ছেড়ে দেওয়া আছে। ওই যে সামনে এটা কি, সামনে এটা কি কুকুর না বিড়াল? মানে দেখতে লেজ দেখলে ও এটা কুকুরই, কি কিউট। অফ সিজন বলবো না, সাজেকে সবসময় সিজন। আমার কাছে এখন মনে হচ্ছে অফ সিজন এবং অফ ডেতে আসাতে আরও বেশি ফাঁকা পাইছি, তো সেই জিনিসটি এখন উপভোগ করতেছি। আপনারা যারা ইচ্ছে থাকে সাজেকে আসবেন, সেক্ষেত্রে আমি বলবো যে এমন একটা সিজন সিলেক্ট করবেন যখন সাজেক ফাঁকা থাকে। বিশেষ করে শীতের সময় সাজেক খুব বেশি ক্রাউড থাকে, মানুষ বেশি থাকে, রিসোর্টে ফাঁকা পাওয়া যায় না। আমি এমনও শুনছি রাস্তায়ও মানুষ ছিল সাজেকে, এরকম অবস্থা। কিন্তু এখন দেখেন পুরাই ফাঁকা। এই যে দোকানগুলো সাজায় বসে আছে, মানুষ নেই, এই হাতে গোনা কয়েকটা বাইক দেখা যায়। ওকে, I love Sajek. এটা হচ্ছে গভর্নমেন্টের নতুন একটা সেট আপ, যে সব ডিস্ট্রিক্টে বা সব পর্যটন এলাকাগুলোতে এরকম করে, যেমন I love Rangamati, I love Sajek, I love Cox's Bazar, Saint Martin. Saint মার্টিনে না, সেন্ট মার্টিন আছে, আমি দেখিনি সেন্ট মার্টিনে করছে কিনা। তবে যেখানে যেখানে পর্যটক স্পট আছে ওই জায়গাতে I love Sajek বা I love এই ধরনের I love ওই এলাকার নাম দিয়ে করে দেওয়া আছে। রোম খালি আছে, এই যে সব জায়গায় লেখা রোম খালি আছে। চলেন এবার যে মডেল মসজিদটা আছে এই মসজিদটাতে একটু যাব, আপনাদেরকে মসজিদটা একটু ঘুরে ঘুরে দেখাই, ভালো লাগবে আশা করি। আমি এখন পর্যন্ত এটাতে যাই নাই, হওয়ার পরে ছবি উঠাচ্ছে সবাই। সত্যি সুন্দর তো মডেল মসজিদটা, গ্লাসটা ভাঙা ফেলছে, মেইন ডোরের গ্লাসটা ভাঙা, অজুখানা, ওয়াশরুম, সুন্দর সুন্দর তো। এইখান থেকে অবশ্য খাগড়াছড়ি হচ্ছে শহর ওই দিকে, আর এই দিকটা হচ্ছে মিজোরামের রাস্তা। মসজিদে যারা নামাজ পড়ে তারা বসে আছে, সুন্দর একটা সময় কাটাচ্ছে। চলেন এবার হেলিপ্যাডের দিকে যাই, আপনাদেরকে নীরব হেলিপ্যাড দেখাই। এই রিসোর্টগুলো সুন্দর লাগে আমার কাছে। এটা হচ্ছে রুনময় রিসোর্ট, গেরিলা হাউস, সুন্দর। এখানকার পাহাড়ি নামে করা এগুলো রিসোর্টগুলোর নাম। সীমান্তের অতন্ত্রী প্রহর, এই হচ্ছে হেলিপ্যাড। এখানে কিছু বাঁশের ক্রাফটি কাজ, মগ আছে, আর এখানে ফুচকা চটপটি, যারা রসনবিলাসে বিশ্বাসী তারা খাবে এগুলা। এখানে সুন্দরভাবে পসরা সাজিয়ে রাখা হয়েছে। কিছু ফলও আছে এদের, পাহাড়ি ফল। আনারসগুলো এখানকার কিনা জানি না, তবে কলা টলা এবার খুব একটা বেশি দেখি নেই, এখন কি সিজন কিনা জানি না। আর সবচেয়ে আকর্ষণীয় মানুষ যেখানে সবচেয়ে বেশি ছবি ওঠায়, এই যে সাজেকের মাইলস্টোন 0 কিলোমিটার, এখানে সবাই দাঁড়িয়ে ছবি ওঠায়। আর এটার পিছনে হচ্ছে সাজেকের বিজিবি ক্যাম্প।
আমরা ফাইনালি অনেক কষ্টের পরে চলে আসছি সাজেক হেলিপ্যাডে। আর সাজেক হেলিপ্যাডে আসার পরে দেখলাম যে আমাদের 13-14টা বাইক ছাড়া আর তেমন কোনো বাইকই ঢুকে নাই। আজকে কিছু স্কোয়াডে ঢুকছে 8-10টা বাইক, তারপর আমরাই। তো এখন যারা বৃষ্টি অপেক্ষা করে সাজেক আসতে পারবে তারা আসলেই একটু ফাঁকা পাবে। আর ভিউ দেখার জন্য তো এখন হচ্ছে বেস্ট, যেহেতু বৃষ্টির সিজন। আমি একটু মিজোরাম ভিউটা দেখাই, যদিও আজকে অতটা মেঘ, মানে যেটা বলে মেঘের সমুদ্র বা মেঘের নদী দেখা যায় সাজেক আসলে হেলিপ্যাডে, সেটা আজকে দেখতে পাচ্ছি না, কিন্তু যে সূর্যের আলো এবং মেঘের একটা লুকোচুরি খেলা, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। মিজোরামের এই ভিউটা, মাঝখানে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই পাহাড়গুলার উঁচু নিচু পাহাড়ের মধ্যে একটু একটু মেঘ আর উপর দিয়ে মেঘ ভাসতেছে।
I don't know the score, but I never wanted you more.
Than I do tonight. Escape.
আমি ভিউ দেখে পুরো ফিদা হয়ে গেছি। আকাশটা এত ভালো লাগতেছে, মানে এতবার বলতেছি আমি, ভালোই লাগতেছে। আমি হেলিপ্যাডের ঠিক শেষ সীমানায় চলে আসছি। আসার পরে যেটা দেখতেছি, এই যে নতুন যে মসজিদটা করছে, এই মসজিদটা এটা একটা মডেল মসজিদ করছে সাজেকে। এই ভিউর জন্য আসলে সাজেক আসা, এত কষ্ট করে বাইক রাইড করাটা অনেক কষ্টের, কিন্তু বাইক রাইড কষ্টের পরে যখন এই জায়গাগুলোতে আসি তখন ভালো লাগে।
ওকে, কংলাকের পাহাড় দিকে একটু যাব। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়গুলো, উঁচু উঁচু পাহাড়, এগুলো হচ্ছে মিজোরামের। ও what a view, কি সুন্দর সুন্দর একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। মেঘ জমে আছে এখনো, সূর্যের আলো চলে গেছে অলরেডি। আপনাদেরকে ভিউ দেখাইতে দেখাইতে নিয়ে যাই। বৃষ্টির সিজন আসলে এই একটা মজা যে চারিদিকে সবকিছু সবুজ সবুজ দেখা যায়। কি অবস্থা ভাই, ঢুকবেন?
এখানে যাবো, যাবেন? ডাক দিতে হবে, টুক টুক।
টুকটুক করে ডাক দেবো?
না, চয়ন ভাই আছে, চয়ন ভাই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বাইকটা সাইড করি।
না, এইখান থেকে কিন্তু একটা ভালো ভিউ পাওয়া যাবে।
তাই
এই জন্য চাইতেছি যে এখানে হেলমেট নিয়ে যায় সাজেকটারে দেখাবো, দেখ এই পাশটা কেমন। ও ভিডিও চলতেছে নাকি?
ঠিক আছে। হ্যাঁ, আমি তো সবসময় আপনাকে সাপোর্ট করি, আপনি আর আমাকে সাপোর্ট করেন না। এখনকার একটা ট্রেন্ডি ডায়লগ হয়ে গেছে, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
না না, এটা ট্রেন্ডি ডায়লগ না, এটা টিকটকারদের ডায়লগ ভাই। আপনি এটার মেন কাহিনী জানেন না, মেন কাহিনী আমি আপনাকে পরে শেয়ার করব, তখন মজা পাবেন।
ওকে, রুমে গিয়ে শেয়ার হবে, ঠিক আছে। এই রিসোর্টটা আমাদের এক পরিচিত ভাই এখানে উঠছে, তো ওনার সুবাদে আমরা একটু ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো যে ওই পাশের ভিউটা আরও কাছের থেকে কেমন দেখা যায়, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। চলুন ভিতরে যাই। মাচাং নক রিসোর্ট, মোবাইল নাম্বার সবের দেওয়া আছে। এই রিসোর্টের নামটা অনেক সুন্দর, মাচাং নক। হ্যাঁ, সুন্দর নামটা। এখানে এটা একটা সুন্দর একটা দোলনা করা আছে, আর ভিতরে ছোট্ট রিসোর্টটা বেশি বড় না, দুই পাশে কয়েকটা রুম আছে। উপরের ভিউটা হচ্ছে এরকম সুন্দর লাইট জ্বলতেছে, আর সামনে হচ্ছে এখানে একটা দোলনা দেওয়া আছে। দোলনাটা পার হওয়ার পরেই হচ্ছে মিজোরামের ভিউ। ও সুন্দর এই পাশটা।
I've never been here before. I don't know the score, but I never wanted you more than I do tonight. Escape with me. Will you
কংলাকে যাওয়ার এই রোডটাতে এখন প্রচুর পরিমাণে রিসোর্ট হয়েছে, ডান পাশে বাম পাশে সব পাশে। আর এইখানের এই রিসোর্টগুলো এই যে পট হাউসের মতো কটেজগুলো বানাইছে, অনেক সুন্দর। নেক্সট টাইম যদি আসি সাজেকে এদিকে থাকার চেষ্টা করব। কুড়ে ঘর রিসোর্ট, অনেক সুন্দর সুন্দর রিসোর্ট হয়েছে। এই পট হাউসগুলো অনেক সুন্দর হয়েছে। আমার ভাইজর ঘোলা হয়ে যাচ্ছে, মানে এখানে কি পরিমাণ ঠান্ডা পড়তেছে বুঝতেছেন যে আমার ভাইজরটা ঘোলা হয়ে যাচ্ছে। ভাইজর খুলেই চালাই এখন। রাস্তাটাও মোটামুটি ভালোই আছে এখনো। এই যে এই রিসোর্টগুলো হয়েছে, ম্যাক ভিউ পয়েন্ট, আগে এখানে কিচ্ছু ছিল না, ওই যে নিচেও হয়েছে অনেকগুলো রিসোর্ট। নেক্সটে যদি সাজেকে আসি অবশ্যই এই রোডে থাকবো, মেইন পয়েন্টের দিকে থাকবো না, কারণ মেইন পয়েন্টের দিকে অনেক বেশি মানুষ থাকে। এই সাইডটাতে একেবারে নিরিবিলি। আগে এই রাস্তাগুলো ছিল কাদা মাটিতে ভরপুর, এখন পুরাটাই সিসি ঢালাই করে দিছে। এই জন্যে বাইক নিয়ে আসতেও খুব ভালো লাগতেছে। ওরে চাঁদের গাড়ি একটা নামতেছে, আমিও পাশ দিয়ে উঠে যাই, একটু রিস্কি, তারপরও উঠতে খারাপ লাগতেছে না। বাইকে অনেক বেশি প্রেশার পড়তেছে, সিএনজিও চলে আসছে। রিসোর্ট দেখছেন কি পরিমাণ রিসোর্ট এদিকে হইছে। অবশ্য লাস্ট টাইম আইসা আমি দেখছিলাম এই রিসোর্টগুলোর নতুন কাজ চলতেছে, কিন্তু এখন উদ্বোধন হয়ে গেছে। এদিক থেকে হচ্ছে সাজেকের মেইন পয়েন্ট থেকে কংলাকের রাস্তা দিয়ে ধরে এদিক দিয়ে হচ্ছে কংলাক, আর ওই পাশটাতে যায় কংলাক। আর এখানে এসে স্ট্যান্ড করার পরে আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো, যেটা হচ্ছে সাজেকের সবচেয়ে সুন্দর ভিউ আমার কাছে মনে হয়েছে। আমাদের বাইকগুলো এখানে রাখছি, সাকিব বেডটা আর আমারটা এখানে। এই রিসোর্টটার নাম হচ্ছে লারং রিসোর্ট। ওকে, ছোট্ট একটা কাঠের গেট, আর এই গেটটা দিয়ে ঢোকার পরেই হচ্ছে মেইন ভিউটা। এটা হচ্ছে ওদের রিসিপশন। এই পাশে হচ্ছে পট হাউসগুলা শুরু করছে। আর এই রিসিপশন দিয়ে এখানে ঢোকার পরে এখানে আছে, এই ভাইয়ের কাছ থেকে পারমিশন নিয়েই ঢুকছি আর কি। মানে রিসোর্টটা এত ভালো লাগছে সেই জন্য ভাবলাম যে একটু এখান থেকে আপনাদেরকে ভিউটা দেখাই। এখান থেকে সিঁড়ি দিয়ে নিচে নামতে, ওফ ভিউটা দেখেন এখান থেকে, what a view. এই পাশ থেকে পুরোটা এই পাশে দেখা যায় সুন্দরভাবে। আর পট হাউসগুলার হচ্ছে এইগুলা কটেজগুলা, এখানে একটা, এইটা, দুইটা, তিনটা, ছোট্ট করে বানানো কিন্তু সুন্দরভাবে সাজানো গোছানো পাহাড়ের ঢালের মধ্যে। একটু চলাফেরাতে সাবধানতা অবলম্বন করতে হবে, কিন্তু মোটামুটি ভালো সিকিউর এবং অনেক সুন্দর একটা রিসোর্ট করা হয়েছে। চলুন একটু নিচের দিকে নামি আর ওইখান থেকে কয়েকটা ছবি উঠাবো আর পুরো ভিউটা আপনাদেরকে দেখাই। চলুন।
Lights out, lying in your arms, and these feelings start to change.
এগুলো হচ্ছে কটেজ। আমি জানি এগুলো ফাঁকা নেই, সবগুলোতেই তালা খোলা, that means তিনোটাই বুকড। আপনারা আসলে আগে থেকে বুক দিয়ে আসতে হবে, এটা কোনো প্রমোশন করতেছি না।